হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কন্টেন্ট তো অবশ্যই আজকে টিনা, যেহেতু পাঁচ দিন পর ওদের ওখানে ইলেকট্রিসিটি এসছে এবং তিন দিন পর আমাদের সামনে ও ভিডিও নিয়ে এসেছে, অবশ্যই ওকে নিয়ে কন্টেন্ট তো করতেই হবে। তো এই যে পাঁচ দিন ওদের ওখানে কারেন্ট ছিল না আর তিন দিন আমাদেরকে ভিডিও দিতে পারেনি, সেটার কারণ হিসেবে ও আমাদেরকে কি দেখিয়েছে যে ওদের ওখানে কারেন্ট ছিল না। বাট এই কারণটাকে অগ্রাহ্য করে কিমা দি জলহস্তি কি কারণ বললো, ফোকলার সঙ্গে নাকি দেখা করতে গেছিল, ফোকলার সঙ্গে দেখা করতে গেছিল টিনা, ফোকলার সঙ্গে দেখা করতে গেছিল, ফোকলার সঙ্গে সরি ফোকলার সঙ্গে সব ঠিক হয়ে গেছে, সেই কারণে আবার প্রেমিকের সঙ্গে দেখা করতে গেছিল। ঠিক আছে, এটা কার কথা? এটা হচ্ছে কিমার কথা, জলহস্তির কথা। তো কিমা, তুই কি দেখেছিস? তুই কি দেখেছিস যখন তোর বরকে সবাই মাতাল বলে, মাতাল যখন বলে তখন তুই কি বলিস যে তোরা কি দেখেছিস আমার বরকে মাতাল বলিস, তোরা কি দেখেছিস আমার বরকে মাতলামো করতে, তোরা কি দেখেছিস আমার বরকে মদ খেতে? যখন ওকে বলা হয় যে ও হোটেলে যায় নাগর নগর কীর্তন করতে, নাগরের সাথে নগর কীর্তন করতে যায়, তখন কি বলে, দেখেছিস, যেটা দেখিসনি সেটা কেন বললি? তাহলে জলহস্তি তুই কি দেখেছিস, তুই দেখেছিস টিনাকে ফোকলার বাড়িতে যেতে, ফোকলার ফোকলার কাছে যেতে দেখেছিস? দেখিসনি তো, কিন্তু তুই বললি। তাহলে বল, জুতোর বাড়ি তোর কোন জায়গায় মারতে হয়? ওই যে চেদরানো মার্কা মুখটার মধ্যে, থ্যাবড়ানো মার্কা নাকটার মধ্যে। প্লাস্টিক, তুই হচ্ছিস প্লাস্টিক। পরচুলা পরচুলা বলিস তো, শুধুমাত্র আমার যখন ইচ্ছে হয়, শুধুমাত্র যখন রিলস করার ইচ্ছে হয় তখন আমি ফলস চুল ব্যবহার করি, আর সেটা গর্বের সাথে জানিয়েছি। তোর মতন না, পুরো চেঞ্জ, পুরো প্লাস্টিক। তোর মুখ মুখ বরাবর যদি মুক্কা মারা যায় পুরো দাঁতের পাটি সহ খুলে আসবে, দাঁতের পাটি সহ খুলে আসবে। থান ইট দিয়েও মারতে হবে না, মুক্কা মারলেই তোর দাঁত পড়ে যাবে। তুই তো প্লাস্টিক, তুই তো প্লাস্টিক দিয়ে চলিস, বুঝতে পেরেছিস? তো তোর থেকে অনেক ভালো। দেখ, সব সময় ন্যাচারাল, সব সময় ন্যাচারাল। এখনো আমার নিজের চুল নিয়ে বসে আছি। কালকে দুটো ইনস্টাগ্রামে ভিডিও করেছিলাম, সেখান থেকেই নিয়ে ইউটিউবে ছেড়েছি। একজন বলছে উইগ না লাগিয়ে ভিডিও করো, তাকে আমি কমেন্টের উত্তর দিয়েছি, অন্ধ নাকি, ভালো করে দেখো পড়েছি কি পড়িনি। আমি সব সময় পড়ি না, অত দামের জিনিস সব সময় ব্যবহারের জন্য আমি কিনিনি রে। কিন্তু তুই, তোর হচ্ছে প্লাস্টিক। একবার বর মেরে তোর দাঁত মুখ ভেঙে দিয়েছিল, এইবার আমার হাতেই তোর ওই প্লাস্টিকের দাঁত ক্ষয় হবে। তুই দেখে নিস, প্লাস্টিকের দাঁত, এই যে এই যে হাড় আছে না হাড়, এই হাড় গিয়ে সোজা লাগবে একেবারে দাঁত বরাবর, পুরো সব ঝরঝর করে খুলে যাবে প্লাস্টিক। তখন দেখবি ফোকলা দাঁতে আউ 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 আউ, যে ফোকলা ফোকলা বলিস না, তুই ফুকলি হয়ে ঘুরবি, তুই ফুকলি হয়ে ঘুরবি এরপরে। অসভ্য নোংরা চরিত্রহীন মেয়ে ছেলে। হুম, টিনার খুব সাহস, টিনার কি সাহস, একটা মেয়ে হয়ে টিনার কত সাহস, বান এসেছে সেটা দেখতে চলে গেছে। হ্যাঁ রে টিনা, তুই কেন এত রে তোর সাহস, তোর এত কেন সাহস? বান এসেছে তুই দেখতে যাস, একটা মেয়ে হয়ে তুই দেখতে যাস, তোর লজ্জা করে না? হ্যাঁ, তোর বর যেমন, এখনো তোর বরই আছে যেহেতু ডিভোর্স হয়নি, তোর বর দেখবি বিদ্যুৎ চমকালে পরে, বিদ্যুৎ মানে মেঘ ডাকলে পরে, বজ্রপাত হলে পরে উড়ি বাবা গো, উড়ি বাবা গো, উড়ি বাবা গো করে ওঠে, বলে বজ্রপাত হওয়ার কি দরকার, মেঘ ডাকিস না, মেঘ ডাকিস না, বৃষ্টি হ, মেঘ ডাকিস না, বৃষ্টি হ। মানে বাচ্চারাও এরকম, মানে মহিলারা তো এরকম করেই না, বাচ্চারা এরকম ভয় পায়। মেঘ ডাকলে, বিদ্যুৎ চমকালে পরে ভয় পায় না, মেঘটা ডাকলে পরেই ভয় পায়। মানে যেহেতু তোমরা জানো এটা একটা সায়েন্স যে আলোর আলো পৌঁছাতে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, সেই কারণে আমরা আলোটা আগে দেখতে পাই। আর শব্দ যেহেতু একটা মাধ্যমের প্রয়োজন হয়, যেটা কিনা বাতাস, বায়ু, সেই কারণে আমরা শব্দটা পরে শুনতে পাই। যারা যারা আমরা পড়েছি তারা তারা আমরা জানি। কিন্তু এই যে যে মেঘের যে আওয়াজটা, সেটা কিন্তু যে ঘর্ষণ হয়, দুটো মেঘের সাথে যে ঘর্ষণ হয়, সেই ঘর্ষণের ফলেই ওই বিদ্যুৎটা চমকায় আর তখনই আওয়াজটা হয়, কিন্তু আওয়াজটা আমাদের কাছে পরে পৌঁছায়। তো এই আওয়াজ শুনলে পরে বাচ্চারা ভয় পায়, আর খুব মানে কি বলবো প্রচণ্ড পরিমাণে হলে পরে তখন সব মানুষই ভয় পায়। কিন্তু এই যে সাধারণ যে বজ্রপাত হয়, তাতে করেই আমাদের ফন্দীপ মানে টিনার বর কি করে, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, ধুলো দেখলে এরকম করে, উম কি ধুলো, পুরো রাজকুমারী কোকো। ফন্দীপ তো পুরো রাজকুমারী কোকো রে। তা সাহসী হবে না? সাহসী হবে না? ওই রকম হবে? হুম, ওই রকম হবে? উড়ি বাবা গো করবে, ধুলো দেখলে এরকম করবে? হ্যাঁ, যত সব দাড়ি নিয়ে ঘুম হয় না, দাড়ি নিয়ে ঘুম হয় না, বুঝতে পেরেছো? আর পুরুষের তো মানে কি বলবো, এই যে আমাদের মতন যারা রিটেলে জব করে, আমার হাজব্যান্ডের মতন যাদের যারা রিটেলে জব করে, তাদের সবসময় ক্লিন শেপ থাকতে হয়, ঠিক আছে? তাদেরকে সবসময় একদম শেভের উপরে থাকতে হয়, সপ্তাহে তিন দিন তাদের শেভ করতে হয়, চার দিন মনে হয় শেভ করতে হয়। কিন্তু ও তো কোথাও কাজে যায় না, বাপরে বাপ, দাড়ি না কাটলে খোঁচা খোঁচা লাগে, ঘুম হয় না, পুরো মেয়ে সুলভ আচরণ, পুরো মেয়ে সুলভ আচরণ। সেই কারণে বলছে টিনার কি বাবা কি স্বভাব, ছেলেদের মতন, ছেলেদের মতন একেবারে সাহস, তাই বেরিয়ে যায়। একদম এরকম সাহস দেখাবি না টিনা, খবরদার, এরকম সাহস একদম দেখাবি না। দেখেছিস তোর ননদিনী ভাইয়ের বউ ভাইয়ের বউ বলে ডাকে না, গামলা কেন বলছিস না রে এখন? গামলা কেন বলছিস না? গামলা বলে বলে কেস খেয়ে এখন নাম বদলে দিয়েছিস, এখন টেপি। হুম, ছেদি মাল, হাজারটা ছেদি, হাজারটা ছেদা তোর। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, টিনাকে এই কিমার মতন হতে হবে, টিনাকে এই প্লাস্টিক কিমার মতন হতে হবে, কিমা প্লাস্টিক, কিমা প্লাস্টিকের মতন হতে হবে। কীভাবে, কীরকমভাবে হতে হবে? এই যে কিমা প্লাস্টিক কথায় কথায় বেরিয়ে যায়, ঘরে মোটে পা টেকে না কিমার, কিছুতেই ঘরে পা টেকে না। এক থেকে দুদিন জোর জবরদস্তি করে নিজেকে টিকিয়ে রাখে, তিন দিনের দিন ঘর থেকে বেরিয়ে যায়, তিন দিনের দিন ঘর থেকে হাওয়া। সে বান্ধবীর বাড়িতে যাওয়ার নাম করে কাজলের সঙ্গে নগর কীর্তন করে আসে, তারপরে মায়ের বাড়িতে যাওয়ার নাম করে নগর কীর্তন করে আসে, ভাইকে সাপোর্ট করতে যাচ্ছে হাইকোর্টে, সেখান থেকে নামার আসার পথে নেমে যায়, গিয়ে নগর কীর্তন করে আসে, গিয়ে সারা জায়গা দেখাতে পারে না, একটা জায়গা একটুখানি জায়গায় ভিডিও করে দেখিয়ে দেয়। হুম, আমরা তো পুরো স্পষ্ট দেখতে পাই যে তুই বাইরে রাত কাটানো মেয়ে ছেলে, তুই বাইরমুখী বাইরপনা মেয়ে ছেলে, হ্যাঁ, তুই দিতে বসেছিস জ্ঞান, তুই জ্ঞান দিতে বসেছিস, তোকে ডবল ফাঁসি কাটা ঝোলানো উচিত, ডবল ফাঁসি কাটে ঝোলানো উচিত। তুই নিজে নোংরা হয়ে অন্যের চরিত্রের দিকে বারংবার আঙুল তুলিস। হুম, এত কিসের রে বাইরপনা? মানুষের গরমে বাঁচে না, ঘর থেকে যত কম পারে যত পারে কম বেরোয়, আর এর খালি মানে কি বলবো, এর নিচে মনে হয় আগুন ধরে থাকে সব সময়, সব সময় এর নিচে আগুন ধরে থাকে, এ কোনো সময় ঘরে স্থিরভাবে থাকতে পারে না। আর এ জ্ঞান দিচ্ছে অন্যকে, কত বড় সাহস, বান দেখতে যায়, তোর কত বড় সাহস রে, তোর তো হাফ গান্ডুটা তোকে কিচ্ছু বলে না। এরকম যদি আমরা করতাম না রে, সাধারণ আর আর পাঁচটা বাড়ির বউরা যদি এরকম রাতের পর রাত বাইরে কাটিয়ে আসতো, বান্ধবীর বাড়ি কাটিয়ে আসতো না, ওইখানেই থাকতে হতো, ঘরে আর তুলতো না, ঘরে তুলতো না। তুই যেরকম বান্ধবীর নাম করে কত জায়গায় গিয়ে নগর কীর্তন করে আসছিস, তোর হাফ গান্ডু বর বলে, তোর বরটা হাফ গান্ডু মাতাল বলে তোকে ঘরে ঢোকায়। তোর বরের মতন হাফ গান্ডুরাই এরকম বউকে, তোর মতন এরকম ছিনাল বউকে ঘরে ঢুকায়, বুঝতে পেরেছিস? কথায় কথায় বেরিয়ে যাচ্ছে, কথায় কথায় বেরিয়ে যাচ্ছে, সে আবার অন্যকে জ্ঞান মারছে, মানে একেবারে থার্ড ক্লাস মেয়ে। ওই সুন্দরীর বাচ্চাদের মতন তুই আমার সঙ্গে লড়াই করবি? তোর একদম যেই জায়গা দিয়ে তুই নগর কীর্তন করে বেড়াস, একদম হাতের মধ্যে বালি সিমেন্ট মাখিয়ে নিয়ে ঠাপাস করে একদম সিল করে দেব, তোর যত চুলকুনি সব একদম সিল করে দেব, বালি সিমেন্ট মাখিয়ে নিয়ে সিল করে দেবো, যাতে করে তোকে আর বাইরে বেরোতে না হয়, যাতে সব সময় ঘরেই থাকতে পারিস, বুঝতে পেরেছিস? তুই আসিস আমার সাথে লাগতে, আমি একদম তৈরি, সিমেন্ট বালি নিয়ে তৈরি, একদম জায়গা মতন প্লাস্টার করে দেবো। তোর এত কুরকুরানি, তুই কথায় কথায় খালি বাইরে বেরিয়ে যাস, কথায় কথায় খালি বাইরে বেরিয়ে যাস, হ্যাঁ? আর সবাইকে বলিস দেখেছিস, তুই দেখাতে পারবি? আর আর একটা মহিলা, আর একটা মহিলা আমাদের মতন যারা কিনা আমরা ঘরে বসে কাজ করলেই আমাদের হয়ে যায়, ঘরে বসে ক্যামেরাটা খুলে ভিডিও করলেই আমাদের হয়ে যায়, এরকম তোর মতন এরকম বাইরোপানা কেউ করে দেখাতো একটা আঙুল দিয়ে এরকম যারা বাইরে কাজ করে সেই বিষয় আলাদা, কিন্তু আমাদের মতন যারা আমরা আছি, তোর মতন এরকম বাড়ির বাইরে বেরিয়ে যায়, একটা আঙুল দিয়ে দেখাতো তোর মতন এরকম নছল্লা নচ্ছার মেয়ে ছেলে একটা দেখাতো। তুই আবার করতে বসেছিস বসেছিস অন্যের চরিত্র বিশ্লেষণ। হুম, কত ভালো, একটা ভালো দিক দেখাতো। এই যে তুই ভালো বলিস, একটা ভালো দিক দেখাতো। খুব তো টিনারে নিয়ে বলিস সন্ধেবেলা মুড়ি কিনতে চলে যায়। তোর ভাই সেদিন কি খেলো রে? আলুর চপ নিয়ে আসলো দেখি। ইস, আলুর চপ খায় নাকি কেউ? কেউ আলুর চপ খায়? আলুর চপ খেয়েছে ও স্ট্যাটাসটা নিচে পড়ে যায়নি? আলুর চপ খেলে স্ট্যাটাসটা নিচে নেমে যায়। হুম, আলুর চপ হচ্ছে যে কোনো তেলে ভাজা হচ্ছে আনহেলদি, এটা বলা যায়, কিন্তু ইস ও আলুর চপ খাচ্ছে, আমি পিজা খাচ্ছি। আহারে কি স্ট্যাটাস মারানি রে। হ্যাঁ, মানে তুলনা করতে বসেছে। কোনো তুলনা হয় না, দুই পরিবারই সমান, দুই পরিবারই সমান। কমসে কম এই পরিবারে বাড়ির কর্তাকে মান দেওয়া হয়, ওই পরিবারে তো কর্তার কর্তা নামে এইরকম মাছি মাছি মাছির মতন তুলে ফেলে দেওয়া হয়, বুঝতে পারলি? মাছির মতন তুলে ফেলে দেওয়া হয়। তো তুই বেশি বাড়বি না। আর ফোকলার ফোকলার সঙ্গে তোকে দাঁড় করিয়ে দিয়ে যদি বেঁধে দেওয়া হয় তাহলে গিয়ে মনে হয় তুই শান্তি পাবি। তুই তো বললি ফোকলাকে ছেড়ে দিয়েছে, ফোকলাকে ধোকা দিয়ে দিয়েছে, বলছে কি আবার ফোকলার প্রতি প্রেম জেগে গেছে। এই সবসময় তুই তোর চরিত্র দিয়ে সবাইকে বিচার করিস কেন রে? মাঝে যখন যখন প্রথম প্রথম ভিডিও করতিস, হ্যাঁ, তার আগে থেকেই তো প্রেম করতিস, তখন তো ছাড়াছাড়ি হয়ে গেছিল, কি দুঃখ কি দুঃখ, হ্যাঁ মনে আছে? ইলোরাদিকে বলেছিলিস, আমাদেরই একজন ভিউয়ার ছিল, তাকে বলেছিলিস, তারপরে তারপরে ছিল না, তারও সংসার আছে। তা তুই একটা রক্ষিতার মতন কাজ করছিস, তুই তো রক্ষিতার মতন কাজ করছিস রে। তুই ওই ঈশানীকে তোরা রক্ষিতা বলিস, তুই কিরকম কাজ করছিস? তুই যার সাথে নগর কীর্তন করতে যাস সেও তো বিবাহিত, তুই নিজের মুখে বলেছিস যে তারও একটা সুন্দর সংসার আছে, সে সংসার করুক, মানে সেও বিবাহিত তুইও বিবাহিত, তার মানে কি জানিস তো? যদি একসঙ্গে থাকতিস তাহলেও বলা যেত যে লিভিং রিলেশনে আছিস। তুই কি করছিস? তুই তো তার সঙ্গে হোটেলে এক ঘন্টার জন্য থাকছিস, সে কাজ বাজ সেরে তারপরে আবার ঘরে এসে উঠছিস। এটাকে কি বলে রে? এটাকে কি বলে? এটাকে তো রক্ষিতাও বলা যায় না, এটাকে তো মানে তুই তুই তো কল গার্লেরও বলবো না, কল গার্ল বলবো না, কল লেডি। তুই তো কল লেডির মতন কাজ করছিস রে। ফোনে ফোনে যোগাযোগ করছিস, যাচ্ছিস, কাজ সারছিস, চলে আসছিস, তুই তো কল লেডি। তো যাই হোক বন্ধুরা, এই তো গেল। মানে ও যেচে পড়ে আমার পিছনে লাগে, যেতে পড়ে আমার পিছনে লাগে। আমার তোর সত্তর পঁচাত্তর, তোর কম নব্বইয়ের কম না, তোর ওজন নব্বইয়ের কমে না। কমাস কিসের জন্য? তোর ভুঁড়িটা রেখেছিস জয় ঢাক, হ্যাঁ তোর ওজন কম করে নব্বই, পঁচাশি থেকে নব্বই কেজি। হ্যাঁ তুই আমার গায়ের মধ্যে পড়লে আমি মরবো, কিন্তু মরার আগে তোর একদম প্লাস্টার করে দিয়ে চলে যাব, দেখে নিস, তুই মিলিয়ে নিস। তো ও আমাকে ছাড়া যেমন বলতে পারে না, আমিও একেবারে রাম ইয়ে দিই। যাই হোক, তোমরা যেটা ওই রামের পরে যেটা খুশি বসিয়ে নিতে পারো, আমার কোনো আপত্তি নেই। এবার আসি টিনার বিষয়। তো দেখলাম ওদের ওখানে সত্যিই প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়েছে, তার তার ছিঁড়ে পড়েছে, হুম প্রায় অনেক তার ছিঁড়ে পড়েছে। আমাদের এখানে এরকম কিছুই হয়নি, ঠাকুরের অশেষ কৃপা যে আমাদের এখানে এরকম কিছুই হয়নি। ওদের ওখানে প্রচুর পরিমাণে যে গেছে, যে প্রচুর পরিমাণে তার ছিঁড়েছে, তারপরে হচ্ছে তোমার পোল পড়ে গেছে, পোল উপড়ে পড়ে গেছে, ফুচকার দোকান নষ্ট হয়ে গেছে, সব কিছুই ঠিক আছে। তারপরে গেল নদীতে কিভাবে বান এসেছে, মনে হচ্ছিল যেন ওটা সমুদ্র, সমুদ্র মনে হচ্ছিল, সত্যিই দেখে ভয় লাগছিল। আর অনেকে বলছে যে ওরকম করে কেন কথা বলছে, বাবা ওরকম করে কথা বলবে না তো খিস্তি খামারি মেরে কথা বলবে। কেউ যদি একটুখানি বাচ্চা সাজতে চায় তাকে ন্যাকা ষষ্ঠী বলছে, হ্যাঁ ঠিক আছে, কেন ওরকম করে কথা বলছে, ও তো কাউকে কৈফিয়ত দেবে না। আমি যদি বলি কিরে টিনা তুই এরকমভাবে ন্যাকামো কেন করছিস, আমাকে কৈফিয়ত দেবে? ও বেশি করে ন্যাকামো করবে, ও আরও বেশি করে ন্যাকামো করবে। কারণ এখানে মানুষ যেই বিষয়টাতে টোকা মারে না, সেই বিষয়টা সেই বিষয়টাকে নিয়েই ব্লগাররা ব্লগিং করে, কারণ জানে যে টোকা মারতে আসলেও ভিডিও দেখবে, ভিউজ দেবে। এটা হচ্ছে শিয়ানা সরি শিয়ানা ব্লগারদের ধর্ম। যারা শিয়ানা ব্লগার, যেমন কিনা ম্যান্ডি, এরা জানে যে কোনটা করলে কোনটা বললে দর্শকরা ডাক দিতে আসবে, আর যখনই ডাক দিতে আসবে তখনই হবে ভিউজ। আফটার অল ভিউজই হচ্ছে শেষ কথা, ভিউজটাই শেষ কথা। তো সেখানটায় তোমরা ডাক দাও ছাক দাও, ওই তো কমেন্ট বক্সেই তোমরা বলতে পারবে, আর কিছু করতে পারবে? আর তো কিছু করতে পারবে না। তোমরা কমেন্ট বক্সে বলে বলে তোমাদের জ্বালা মেটাবে, আর ও ব্যাংকে পয়সা ঢুকাবে। শুধু ও না, প্রত্যেকে প্রত্যেকে আমরা তাই করি কিন্তু। তাই কমেন্ট দেখে জ্বলার কিচ্ছু নেই। তো দেখলাম বেশ ভালোই ক্ষতিগ্রস্ত হয়েছে ওদের ওই এলাকা, বাদ বাকি সব দিকেই কারেন্ট চলে এসেছে, কিন্তু ওদের ওই জায়গাটাতেই, ওদের এলাকাটাতেই পাঁচ দিন পর কারেন্ট এসেছে। তো সেই কারণে তিন দিন ভিডিও দিতে পারিনি, স্বাভাবিক ভিডিও করে রাখতে পারিনি, কারেন্ট কারেন্ট নেই, ফোনে চার্জ নেই, সেই কারণে ভিডিও করে রাখতে পারিনি। যেহেতু তুই বললি যে বাদ বাকি সব এলাকাতে কারেন্ট চলে এসেছে, তাহলে যদি ডেডিকেশন থাকতো তাহলে কোনো না কোনো এক জায়গায় ওই যে তোর কাকা আছে তাকে তোর ফোনটা দিয়ে তারপরে চার্জ দিয়ে নিয়ে আসতেই পারতিস, নিয়ে আসাই যেত। কারণ এখন তো সবার ফোনেই লক সিস্টেম থাকে, আর এখন তো ফাস্ট চার্জিং, তাই না? ফাস্ট চার্জিং তো কুড়ি মিনিট আধা ঘন্টার মধ্যে তো ফুল চার্জ হয়ে যায়। ইচ্ছা থাকলে উপায় হয়। আমাদের মনের মধ্যে যদি ইচ্ছা থাকে যে হ্যাঁ আমরা ভিডিও করব, আমাদের কাজটা আমাকে করতেই হবে, চারিদিকে যখন কারেন্ট চলে এসেছে একটুখানি কষ্ট করে যেতে হবে, এমনিতেও তো মানে কি বলবো কথায় কথায় বাড়ির বাইরে বেরিয়ে যাস, কথায় কথায়, হ্যাঁ অবশ্যই পরিবারের মেম্বারের সঙ্গে, পরিবারের সদস্যদের সঙ্গে বাইরে বেরিয়ে যাস, কিন্তু তুইও কম বেরোস না, কিন্তু প্রচণ্ড পরিমাণে বাইরে বেরোস, বাইরে ঘুরতে ভালোবাসিস, বাইরে খেতে ভালোবাসিস। তা এই যে ভিডিও করতে হবে, তার জন্য একটুখানি বাইরে বেরিয়ে ফোনটাকে চার্জ দিয়ে নিয়ে আসলেই হতো, কিন্তু না, আমার কাছে তো অপশান আছে বলার যে এই দেখো কত ক্ষতি কত ক্ষতি খাতা হয়েছে, আমাদের এখানে পাঁচ দিন পর কারেন্ট এসেছে, সেই কারণের জন্য আমি ভিডিও দিতে পারিনি। দেখ মনি, আফটার অল লস তোর, আফটার অল লস তোর আর হচ্ছে তোর ননদিনীর, আর কিন্তু সেরকম কারোর একটা লস হবে না। কারণ তুই ভিডিও না দিলে ওই ননদিনী ও আমারও লস, কারণ তোর ননদিনী আমার উপর ঝাঁপাতে থাকে, সেই কারণে আমার লস, তারপরে তোর ননদিনীর লস, সবচেয়ে বড় লস হচ্ছে তোর। তাই তুই ভিডিও দে ভিডিও দে ভিডিও দে এটা বলে আমার কোনো লাভ নেই। ওই যে কেন বলি, কারণ বাচ্চাটাকে তুই যেহেতু নিজের কাছে নিতে চাইছিস, তাই নিজের কাজের প্রতি তুই যদি দায়িত্বশীল না হস, তাহলে সিঙ্গেল মাদার হয়ে নিজের বাচ্চার প্রতি কি করে দায়িত্ব পালন করবি সঠিক সঠিকভাবে? যেহেতু তুই চাইল্ড লাইনে গেছিস, তো সেখান থেকেও তোর উপরে নজরদারি রাখা হবে। সেখান থেকে যদি কোনো অ্যাঙ্গেল থেকে তাদের মনে হয় যে তোর বাচ্চার প্রতি দায়িত্ব পালনে খামতি রয়েছে, তখন অসুবিধাটা তোকেই ফেস করতে হবে। আর এই কথাগুলো তোদের কাছ থেকেই আমার শোনা, সেই কারণের জন্যই কিন্তু তুই ভিডিও যে ঠিক মতন দিস না বা প্রচণ্ড পরিমাণে গা হেলামি দিস, এই অবজেকশন জানানোর এই একটাই কারণ, আর অন্য কোনো কারণ নেই। তোর পয়সা কম হলে না আমি তোকে দুটো পয়সা দিয়ে সাহায্য করতে পারবো, না তুই আমার কাছে সাহায্য চাইবি। কিন্তু ওই যে যেই বিষয়টাকে নিয়ে তুই এগোচ্ছিস সেখানে যাতে তোর কোনো বাধা সৃষ্টি না হয়, সেই কারণের জন্যই তোকে বারবার টোকাটা দেওয়া। কিন্তু তুই হচ্ছিস চামড়া মোটা করে ফেলেছিস, আমার ইচ্ছা আমি ভিডিও করব না। আমার এই রিতমের দিকটা আর ফন্দীপের দিকটা কোনো কোনো জায়গা থেকে একই মনে হয়। রিতম জিমিকে পছন্দ করে না, কারণ জিমি রিতমের কাছে আসলে ভিডিওর প্রতি প্রচণ্ড পরিমাণে অনীহা দেখায়, ভিডিও করতে চায় না, রিতমের সঙ্গে তালে তাল মিলিয়ে সঙ্গ দিতে চায় না, সেই কারণের জন্যই রিতম জিমিকে পছন্দ করে না। এদিকে ফন্দীপকে আমি যতটুকু চিনেছি বা ফন্দীপের সম্পর্কে আমি যতটুকু শুনেছি থ্রুটিনা, সেখান থেকে পুরো স্পষ্ট যে ফন্দীপ চায় এনি how টাকা ইনকাম করতে। হুম, সেখানটায় নাটকের সঙ্গিনী হিসাবে কে আছে? ওর বউ আছে। তো ওর বউ হচ্ছে গা ঢিলামি দেওয়া স্বভাব স্বভাব মানুষের লোক। তো সেটা ও বিয়ের আগে, মানে বিয়ের যখন ছিল আর কি, ওদের ওরা যখন একসঙ্গে ছিল সেখানেও ও গা হেলামি দিত, আর এখনও ও গা হেলামি দেয়। এই এই যে অনেকে বলে না, ওর বয়সটা দেখবে তো, ওর বয়সটা দেখবে তো, নিয়মানুবর্তিতা না ছোট থেকে তৈরি হয়। তোমরা যারা যারা ওর বয়সের দোহাই দাও, ওর অতি অল্প বয়স, তোমার বয়স দেখো আর ওর বয়স দেখো, বিশ্বাস করো যখন আমি স্কুলে পড়তাম, একটা দিন যদি স্কুলে না যেতে পারতাম না কোনো কারণের জন্য, আমি প্রচণ্ড পরিমাণে রেগুলার ছিলাম। আশা করি আমার এই স্বভাব দেখে তোমরা বুঝতে পারো, আমি ভীষণ পরিমাণে রেগুলার ছিলাম।
যদি কোনো কারণবশত একদিন আমি স্কুলে যেতে পারিনি, পরের দিন গেলে মনে হতো আমি কিচ্ছু জানি না, কিচ্ছু চিনি না, পুরো ছন্দ পতন হতো, মানে মনে হয় যেন তার কেটে গেছে, এরকম কোনো মিল পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না। দুদিন গেলে পরে আবার সব ঠিক হতো। এই কারণে দেখবে আমি হট করে কাউকে ভিডিও কাউকে নিয়ে ভিডিও করতে গেলে আমার অসুবিধা হয়, কারণ আমি তার সম্পর্কে কিন্তু জানি না। এই কারণে আমার অসুবিধা হয়। আর আমি সবসময় তোমাদেরকে বলি আমি জানি না, ভুল হলে তোমরা বলে দিও। তো নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা এগুলো ছোট থেকে তৈরি হয়, যেটা কিনা ওদের ভাই বোনের মধ্যে আমি কোনো দিক থেকেই দেখি না। না ওর ভাইয়ের মধ্যে কাজের প্রতি কোনো দায়িত্ববোধ আছে, সংসারের প্রতি দায়িত্ববোধ আছে, সরি সরি আমি দেখি না, সেই কারণে আমি বলবোই। আমি দেখি না যে এক ভাড়ার ও আমি অনেকে আমাকে বলেছে ওটা ভাড়ার টোটো, ইনফরমেশনই ভুল আসে, ওটা ওদের নিজের টোটো বলেই আমি এতদিন জানতাম। এখনও আবার শুনলাম যে হ্যাঁ ওটা ওদের নিজের টোটোই। তা নিজের টোটো কাউকে ভাড়াও দিতে হবে না, ভাড়ার গাড়ি হলে পরে একটা পার্সেন্টেজ গাড়ির মালিককে দিতে হয়, তো সেটাও ওকে দিতে হবে না। একটা নির্দিষ্ট টাইমে বেরিয়ে যাওয়া, দুপুরবেলা খেতে আসা, তারপরে আবার বেরিয়ে যাওয়া, আবার রাত্রেবেলা একটা টাইমে বেরিয়ে আসা, এরকম যদি একটা নিয়মানুবর্তিতা কাজের প্রতি যদি আনুগত্য দেখতাম অবশ্যই আমি বলতাম। কিন্তু ওদের ভাই বা বোন কারোর মধ্যেই আমি কাজের প্রতি একনিষ্ঠতা, একাগ্রতা দেখি না। তো এটা তো আমি বলবোই, এটা আমি বলবোই। আর আমার আমার মনে হয় যে এই টিনা যদি কাজের প্রতি একাগ্রতা দেখাতো তাহলে হয়তো আজকে এই সিচুয়েশানটা আসতো না। স্বামী স্ত্রীর মধ্যে যেই একটা ইন্টারনাল গ্যাপ ইন্টারনাল গ্যাপ যে রয়েছে সেটা আমরা কেউ বলতে পারবো না, সেটা একমাত্র ফন্দীপ জানে আর একমাত্র টিনা জানে। বাট এই যে সোশ্যাল যেই গ্যাপটা এসেছে না, যেটা কিনা প্রথম তৈরি হয়েছে ফন্দীপের তরফ থেকে, সেটা হতো না। কারণ ফন্দীপের মাথায় থাকতো আমি বউটাকে যদি বাড়ি থেকে বের করে দিই তাহলে আমার লভ্যাংশটা কমে যাবে। কমসে কম স্বার্থের দিকে তাকিয়েই ফন্দীপ কিন্তু বউকে সোশ্যালি হ্যারাস করতো না, সোশ্যালি হ্যারাস করতো না। কারণ ফন্দীপ কিন্তু আখেরে নিজের চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য, টাকা ইনকামের জন্য একটা এই এই সিদ্ধান্তটা নিয়েছে, এর পেছনে আর অন্য কোনো কারণ নেই, বুঝলে তো? এটা তো অবশ্যই বলবো যে কারেন্ট যখন ছিল না তখন অন্য কোথাও থেকে চার্জ দিয়ে নিয়ে আসাই যেত, যেরকমটা কিনা চার্জার জ্বালিয়ে তারপরে আলুর চপ ভাজছে। এই বৃষ্টির মধ্যে সবাই গেছে আনতে, সন্ধ্যাবেলায় খাবে সেই জিনিস। তো এদের খাওয়ার প্রতি দেখলাম আমি নোলাটা খুব, খাওয়ার প্রতি খুব নোলা। তো এরকম খাওয়ার প্রতি নোলা, কাজের প্রতিও যদি নোলা থাকতো তাহলে এই কথাগুলো আসতোই না। আজকে সব জায়গাতেই কম বেশি সবারই ক্ষতি হয়েছে, কিন্তু কেউ একদিনের জন্য ভিডিও বন্ধ দেয়নি, এই শুধুমাত্র টিনা ছাড়া। প্রত্যেকটা ভ্লগারকে আমি দেখেছি ভিডিও দিতে, শুধুমাত্র এই টিনা ছাড়া। তো চাইলে একটুখানি বাড়ির বাইরে গিয়ে যেরকম কিনা সন্ধেবেলা বৃষ্টি, ঝড় বৃষ্টি অগ্রাহ্য করে খাবারটা আনতে গেছিলো, যেরকম কিনা টর্চ জেলে জেলে, চার্জার লাইট জেলে জেলে চপ ভেজেছে, ঠিক তেমনি যদি একাগ্রতা থাকতো, কাজের প্রতি দায়িত্ববোধ থাকতো, তাহলে বাইরে গিয়ে ফোনে চার্জ দিয়ে নিয়ে এসে তারপরে ভিডিও করতো। তো এটাই হচ্ছে কথা। যখন আলু ভাজছে তখন আমি হাসছি, মানে আলুর চপ যখন বানাচ্ছে, ওটা ওইভাবে আলুর চপ হয় আমার জানা ছিল না, ওইভাবে যে আলুর চপ হয়। তো ওরকম ওই কাজ যখন করছে তখন আমি ভাবছি বা বাবা বাবা, এই সময় তুমি তো বেশ ভালো পারছো, তখনও পর্যন্ত তো ফোনে চার্জ ছিল, সেই কারণেই আমরা দেখতে পেয়েছি। তো খাওয়ার জন্য এরা খুব বেশ করতে পারে। আর প্রত্যেক দিন সন্ধেবেলা এরকম অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া এদের বাড়িতে হয়, প্রত্যেক দিন সন্ধেবেলা অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া হয়। আর কমিউনিটিতে ছবি দেয় অ্যাপি ফিজ নিয়ে, ওটাকে Appy Apple Apple cider vinegar না কি আছে না, সেই নিয়ে হচ্ছে তোমার কমিউনিটিতে দেয়। তো সত্যি হাস্যকর লাগে, হাস্যকর লাগে। জন আব্রাহাম কপিল শর্মার শোতে এসে বলছিল যে গোলাপ জামুন কত বছর হয়ে গেছে খায় না, স্বাদ ভুলে গেছে, স্বাদ ভুলে গেছে। আর জন আব্রাহামের বডি দেখেছো তো, ওই বডির জন্যই এখন ভিলেনের রোলগুলো পায়, ওই ফিজিকটা আছে বলেই, নতবা ওর এক্সপ্রেশন জঘন্য, জন আব্রাহামের এক্সপ্রেশন জঘন্য। ও রাগ করলেও হুম, রোমান্টিক হলেও দুঃখ পেলেও সব কিছুতেই ওর ওরকম এক্সপ্রেশন। শুধুমাত্র ফিজিকটার কারণেই ও এখনও টিকে আছে এই বলিউড ইন্ডাস্ট্রিতে। তো যে কোনো ফল পেতে গেলে তার পেছনে প্রচুর পরিমাণে আমাদের স্যাক্রিফাইস করতে হয়। আর আমাদের টিনাকে স্যাক্রিফাইস করতে দেখি সকালবেলা, আর সেই স্যাক্রিফাইসের শ্রাদ্ধ করতে দেখি সন্ধ্যাবেলা। তো চলো বন্ধুরা, এই হচ্ছে বিষয়। আর এই জলহস্তি, প্লাস্টিক জলহস্তি, শোন, ফোকলার সঙ্গে ওর প্রেম নাই, শুনছিস কি কইছি? ফোকলার সঙ্গে ওর প্রেম নাই, শুনছিস? ফোকলা এবার তোরে চান্স দেবে। ফোকলা বলবে, এ ফুকলি আয়, ফোকলা তোর ফুকলি কই, প্লাস্টিক রে মেরে আমি ফুকলি বানিয়ে দিয়ে তারপরে ফোকলার কাছে পাঠিয়ে দেবো। ফোকলা ডাকছে তোকে, এ জলহস্তি যা, ফোকলা তোরে ডাকছে, যা। টিনা তো চলে গেছে ধোকা দিয়ে, একই রকম তো তোদের বডির শেপ, তোর মতন ওরকম ভুঁড়ি না টিনার, টিনার চেহারা হতে পারে কিন্তু টিনার ভুঁড়ি তোর মতন জয় ঢাক না। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।